বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, আপা পালাইছে মানতেই কষ্ট হয় আওয়ামী লীগ নেতার। শেখ হাসিনা গত ৫ই আগস্ট পালিয়ে গেছে। অনেক আওয়ামী লীগ নেতাকর্মী শেখ হাসিনা পালানোর বিষয়টি মানতে পারছেন না। এ বিষয়ে বিবিসি বাংলার সাথে কথা বলেছেন বেশ কয়েকজন নেতা। তারা বলছেন, আপা পালাইছে মানতেই কষ্ট হয়। এরপর জানিয়ে দিব, বিডিআর বিদ্রোহে শেখ হাসিনার ভূমিকা কী ছিল, জানালেন সেনাপ্রধান জেনারেল মইনুল আহমেদ। এদিকে জাতীয় সরকার গঠন করবে বিএনপি, বললেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এবারে জানাবো, ৬০ লক্ষ নেতাকর্মীকে মামলামুক্তের উদ্যোগ বিএনপির। বিগত সরকারের আমলে বিএনপির নেতাকর্মীদেরকে যেভাবে নামে বেনামে গায়েবী মামলা দেওয়া হয়েছিল, সেই মামলাগুলো প্রত্যাহারের উদ্যোগ নিয়েছে বিএনপি। জানাবো, অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে বিজিবিকে যা বলল ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বাংলাদেশ থেকে অনেকেই ভারতে পালিয়ে যাচ্ছেন। এই অবৈধভাবে অভিবাসন ঠেকাতে ভারতের বিএসএফ বিজিবিকে বিভিন্ন পরামর্শ দিয়েছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবং সর্বশেষ জানিয়ে দিব, শুল্ক কমানোর প্রভাব পড়েনি আলু পেঁয়াজের দামে। আগে ২৫% শুল্ক ছিল, সেটি কমে এখন ১৫% শুল্ক নির্ধারণ করা হয়েছে। এরপরও সিন্ডিকেটের প্রভাবে আলু এবং পেঁয়াজের দাম কমেনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বেল বাটনে প্রেস করে দিন, কমেন্ট করে আপনার মূল্যবান জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
আপা পালাইছে মানতেই কষ্ট হয়, বললেন আওয়ামী লীগ নেতা। গত ৫ই আগস্ট গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। শীর্ষ নেতারাও অনেকে দেশ ছেড়েছেন বলে ধারণা করা হচ্ছে। কেউ কেউ দেশ ছাড়ার চেষ্টাকালে গ্রেপ্তার হয়েছেন। প্রতিকূল এই পরিস্থিতিতেও শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর মেনে নিতে পারছে না দলের বহু নেতা। বিবিসি বাংলা। ক্ষমতাচ্যুত হওয়ার বেশ কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমসহ বিভিন্ন মহলে একটি গুঞ্জন শোনা গিয়েছিল যে প্রধানমন্ত্রী মন্ত্রিত্ব ছেড়ে শেখ হাসিনা পালায়ন করেছেন। তখন এর প্রতিক্রিয়ায় আওয়ামী লীগ সভাপতি বলেছেন যে শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা পালায় নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। গত ২৪শে জুলাই সংবাদ সম্মেলনে বলেন সাবেক প্রধানমন্ত্রী। অথচ এ ঘটনার ঠিক ১০ দিন পরে লাখ লাখ মানুষ রাজপথে নেমে আসার পর গত ৫ই আগস্ট দুপুরে আওয়ামী লীগ সভাপতি হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যান, যা এখনো মানতে পারছেন না দলটির নেতাকর্মীরা। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বিষয়টি তুলে ধরা হয়েছে। সংবাদ মাধ্যমটিকে আওয়ামী লীগের ঢাকা জেলার এক নেতা বলেন, আমি এখনো বিশ্বাস করতে পারছি না আপা পালাইছে মানতেই কষ্ট হয়। তিনি আরো বলেন, শেখ হাসিনাকে যারা চেনেন জানেন, যারা কাছ থেকে তাকে দেখেছেন তারা কেউই এটা মানতে পারবে না, কারণ উনি মোটেও পালিয়ে যাওয়ার মানুষ না। আওয়ামী লীগ সভাপতি দেশ ছেড়ে না গেলে পরিস্থিতি অন্যরকম হতে পারত বলেও মনে করেন তিনি। ওই নেতা বলেন, আপা দেশে থাকলে নেতাকর্মীরা মনে বল পেতেন, ফলে দলে অন্তত এখনকার মতো বিপর্যয় দেখতে হতো না। বিচারের মুখোমুখি হতে হলেও এখন শেখ হাসিনা দেশে ফেরার উচিত বলে মনে করেন তিনি। আওয়ামী লীগের এই নেতা বলেন, আমি মনে করি আপার দ্রুত দেশে ফিরে আসা উচিত। উনি দেশের মাটিতে পা রাখলেই দেখবেন নেতাকর্মীরা আবার সব জেগে উঠেছে। একই কথা বলেছেন তৃণমূলের আরেক নেতা। তিনি বলেন, ক্ষমতা হারানোর পর খালেদা জিয়া ছাড়েননি, এমনকি এরশাদের মতো স্বৈরাচারও পালায়নি। সেখানে নেত্রী কেন দেশ ছাড়লেন সেটাই আমরা এখনো বুঝতে পারছি না। বিডিআর বিদ্রোহে শেখ হাসিনার ভূমিকা কী ছিল? পিলখানা বিডিআর হত্যার বিষয়টি নতুন করে আলোচনায় নিয়ে এসেছেন সাবেক সেনাপ্রধান জেনারেল মইন ইউ আহমেদ। তিনি ওই সময় সেনাপ্রধান ছিলেন। বিষয়টি নিয়ে নিজ ইউটিউব চ্যানেলে প্রায় আধা ঘন্টার ভিডিও পোস্ট করেন তিনি। শুরুতেই তিনি উল্লেখ করেছেন, বিদ্রোহের ১৫ বছর ধরে আমরা শুধু সরকারের কথাই শুনে গেছি, প্রকৃত ঘটনা অনেক কিছু আমাদের জানা নেই এবং জনগণকেও জানাতে পারিনি। সরকার থেকে তদন্ত আদালত করতে পারায় এবং সে সংক্রান্ত সাহায্য সহযোগিতা না পারার অভিযোগ করেছেন তিনি। যখন আমি সেনাবাহিনীর পক্ষ থেকে তদন্তের আদেশ দিয়েছি তখন আমাকে বলা হলো যে সরকার যখন তদন্ত আদালত করছে তখন সেনাবাহিনীর পক্ষ থেকে ওই আদালতের প্রয়োজনটা কি, উল্লেখ করে তিনি বলেন, ৫৭ জন সেনা অফিসারের প্রেক্ষাপটে ভিন্ন ভিন্ন পর্যায়ে তদন্তের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে তিনি জানান, অতঃপর তেমন কিছু সরকার থেকে উচ্চবাস্ত আসেননি, তবে এ তদন্ত আদালত করতে যেসব জিনিস প্রয়োজন তা সেভাবে সরকার থেকে আমরা সাহায্য পাইনি। বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সেনাবাহিনী সে সময় তদন্ত কমিটির নেতৃত্ব দিয়েছিলেন। তিনি ওই সময় লেফটেন্যান্ট জেনারেল ছিলেন। জড়িতরা জেলে ছিলেন এবং তাদের সামনে আনা বা প্রশ্ন করা সম্ভব হয়নি বলে তদন্ত সঠিকভাবে সম্পন্ন করা যায়নি বলে উল্লেখ করেন মঈন আহমেদ। সেনাবাহিনীর তদন্ত চলাকালে জেনারেল জাহাঙ্গীর কয়েকবার আমার কাছে এসে বেশ কয়েকবার তার সমস্যার কথা তুলে ধরেন। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়া পুনরায় তদন্ত করে জড়িতদের বিষয়ে জাহাঙ্গীর আলম চৌধুরীকে তিনি অনুরোধ জানিয়েছেন। কি ঘটেছিল সেদিন আর কার কেমন ভূমিকা সেগুলো তুলে ধরেছেন তিনি। ২৫শে ফেব্রুয়ারি সকালে একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাওয়ার প্রস্তুতি নিয়েছিলেন তিনি। সে সময় সিজিএস লেফটেন্যান্ট জেনারেল সিনহা তাকে এসে জানান, কিছু ৮১ মিলিটারি মোটর আছে যা সেনাবাহিনী ব্যবহার করে না, যেগুলো গুদামজাত ও রক্ষণাবেক্ষণ কঠিন, তবে বিডিআর এগুলো ব্যবহার করে এবং সেগুলো তারা নিয়ে গেলে সুবিধা হবে। জাতীয় সরকার গঠন করবে বিএনপি, বলেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শেখ হাসিনা পতনে যারাই ভূমিকা রেখেছেন তাদের সবাইকে সঙ্গে নিয়ে জাতীয় সরকার গঠন করবে বিএনপি। শুক্রবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে গণফোরাম সহ তিনটি রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। আমির খসরু বলেন, একটি মহল জনতার আন্দোলনের ফসলকে বিনষ্ট করার ষড়যন্ত্র করেছে, তাই এসব ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। দেশ রক্ষায় জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। রাষ্ট্র মেরামতের বিষয়গুলো জাতির সামনে আবারও তুলে ধরা হবে জানিয়ে তিনি বলেন, তরুণদের স্বপ্ন বাস্তবায়নে কি কি করা হবে এসবের ধারণা নিয়ে জনগণের কাছে যাবে বিএনপি। ৬০ লাখ নেতাকর্মীকে মামলা মুক্তের উদ্যোগ বিএনপির। আওয়ামী শাসনামলে গত ১৬ বছরে ১.৫ লাখের বেশি মামলায় ৬০ লাখের বেশি বিএনপির নেতাকর্মীকে আসামি করে মামলা করা ও জেলে ঢোকানো হয়েছে। এর মধ্যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের কেন্দ্রীয় থেকে তৃণমূলের নেতাকর্মীরা রয়েছেন। এসব মামলা মিথ্যা, গায়েবী ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বিএনপির অভিযোগ, তাদের দলকে দমন করতে মামলাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিল আওয়ামী লীগ সরকার। পরবর্তীতে রাজনৈতিক পরিস্থিতিতে দলের নেতাকর্মীদের বিরুদ্ধে এসব মামলা নিষ্পত্তির উদ্যোগ নিয়েছেন দলটির। জানা গেছে, নেতাকর্মীদের মামলা মুক্ত করতে তথ্য চেয়ে কেন্দ্র থেকে দলের জেলা ও মহানগর শাখার নেতাদের কাছে চিঠি দেওয়া হয়েছে। গত ২ সেপ্টেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরে এ চিঠি পাঠানো হয়। চিঠির সাথে মামলার বিবরণে একটি ছকও পাঠানো হয়েছে, যেখানে ৫টি তথ্য চাওয়া হয়েছে। নেতাকর্মীদের নিজ নিজ জেলা আইনজীবী ফোরামের সদস্যদের সাথে যোগাযোগ করে আগামীকাল রোববারের মধ্যে নির্দিষ্ট ছকে মামলার সংগৃহীত দলের কেন্দ্রীয় দফতরে পাঠাতে বলা হয়েছে। কেন্দ্রীয় সূত্র বলেছে, সারা দেশের নেতাকর্মীদের মামলার তথ্য বিবরণী পাওয়ার পর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে বিএনপি। দলের কেন্দ্রীয় দপ্তরে মামলার ওই হালনাগাদ তথ্য সংরক্ষণের পাশাপাশি এসব মামলা নিষ্পত্তির লক্ষ্যে তা অন্তর্বর্তী সরকারকেও দেওয়া হবে। বিএনপি মনে করে দেশের ন্যায় প্রতিষ্ঠার জন্য নেতাকর্মীদের মিথ্যা মামলা প্রত্যাহার হওয়া প্রয়োজন। বিএনপির সহদপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু বলেন, ২০১৪ সাল থেকে ২০২৪ সালের মাঝামাঝি পর্যন্ত বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে পাইকারি হারে মামলা দেয়া হয়েছিল। এসব মামলার হালনাগাদ তথ্য সংগ্রহে গত ২ সেপ্টেম্বর দলের কেন্দ্রীয় দফতর থেকে জেলা ও মহানগর শাখায় চিঠি দেওয়া হয়েছে। সারা দেশের নেতাকর্মীদের মামলার সর্বশেষ তথ্য সংগ্রহের পর দল পরবর্তী করণীয় নির্ধারণ করবে। এ প্রসঙ্গে দলের যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেন, গত ১৬ থেকে ১৭ বছরে সারা দেশে বিএনপির লাখ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা, গায়েবী ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা দেওয়া হয়েছে। দলের কাছে এর হালনাগাদ তথ্য থাকা দরকার। মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য সেটা সরকারকে দেয়া হবে। দেশের ন্যায় প্রতিষ্ঠার জন্য এটা প্রয়োজন।